তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমি।
আমার মাথায় কিচ্ছু আসছে না যে আমি এখন কোথা থেকে কি ব্যবস্থা করব। আমি জানি যে তোমার মনে একটা স্বপ্ন আছে যে তোমার মেয়ে ডাক্তার হবে, কিন্তু আমার মনে তো একটাই স্বপ্ন, যাতে আমার মেয়ে একটা ভালো পরিবারে যায় আর খুশিতে থাকে, ব্যাস, ভালো থাকে, ব্যাস।
হ্যাঁ, তাহলে ভালো থাকবে আমাদের মেয়ে। আমাদের কাছে যদি এত টাকা না থাকে তাহলে কি হয়েছে? কবিতার জন্য আমরা অন্য ছেলে দেখব। কতই বা বয়স হয়েছে ওর। শুধু তুমি তুমি এত চিন্তা করো না,
এটা কি করে সম্ভব বলো তো? চিন্তা না করে থাকবো কি করে? কারণ সেটা যাই হোক না কেন, প্রথমে তো ওই মহেশ্বরীরা না করে দিল, আর এখন দেখো প্রত্যেকবার প্রত্যেকবার আমার মেয়েটা একটা করে স্বপ্ন দেখে আর সেটা ভেঙে যায়। কিন্তু এবার আর সেটা হতে দেব না আমি। তুমি জানো, যদি এবারেও বিয়েটা ভেঙে যায় তাহলে মেয়েটা মনে কত আঘাত পাবে জানো?
আমি ওকে বুঝিয়ে নেব।
ওর কথা নয় লক্ষ্মী, আমার দিকটা ভাবো। কোন মুখে গিয়ে দাঁড়াবো মেয়েটার সামনে? কি বলবো আমি মেয়েটাকে? এটা তো আমারই লজ্জা, তাই না, যে বাবার দায়িত্ব পালন করতে পারলাম না আমি। কি বলবো আমি মেয়েটাকে যে তোর বাবা বরপণ দিতে পারবে না, যা যুবক যুবতী সম্মেলনে আবার যা। না লক্ষ্মী, আমি পারবো না এটা বলতে।
তুমি ওর জন্য কত টাকা জমিয়েছিলে?
বেশি না, ওই 7-8 লাখ টাকা জমানো আছে মেয়েটার নামে।
হ্যাঁ, তাহলে আমার কাছেও কিছু গয়না আছে। এমনিতেও গয়না আমি কোথায় পরি? আমার সবকিছু তো কবিতার জন্যই।
লক্ষ্মী,
মেয়ের কাছে তোমার মাথা নত হতে দেব না আমি।
দাদা, ডাক্তারবাবুর মামার বাড়ির ঠিকানা আর ফোন নাম্বারটা তো পেয়ে গেছি, এরপর কি করব?
মামা আশীর্বাদের প্রস্তুতি করছে, আর নবীনের বাবা মাও বাড়ি চলে এসেছে।
তার মানে হচ্ছে এখন মামার বাড়িতে গিয়েই আমাদের ওকে আটকাতে হবে।
আরে মার খাওয়াবি নাকি? আমরা ওদের বাড়ি কেন যাব? আরে ওদের বাড়িতে তো শুধু ঘন্টা বাজবে আর বোম ফাটবে।
ডাক্তারের মামা তো আমাদের মাথা খারাপ করে দিয়েছেন, একেবারে 40 লাখ টাকা।
ও তো কিছু জমিয়ে রেখেছে মা, আমার কিছু গয়নাও আছে।
কি হবে ওতে? আরে দুধকে যত ফোটাবে ততই দুধ কমতে থাকে, আগের মতো আর থাকে না। 40 লাখ অনেকটা হয়ে যাচ্ছে, বারণ করে দে। আরে কবিতার জন্য অনেক ছেলে পাওয়া যাবে, ডাক্তার লাগবে না, বারণ করে দে ওদের।
আরে মা, এখানে ডাক্তারির কথা হচ্ছে না। দেখো, মেয়ের বিয়ে আমি যেখানেই দিই না কেন, তারাও তো বরপণ কিছু না কিছু চাইবেই। হ্যাঁ, এটা তুমি বলতেই পারো যে এরা একটু বেশিই চাইছে।
বেশি নয়, অনেক বেশি চাইছে।
সে যা হবে দেখা যাবে মা, আমি আর মেয়েটার দুঃখ দেখতে পারছি না। 7-8 লাখ টাকা জমানো আছে আমার ব্যাংকে, আর লক্ষ্মীর গয়নাগাটি আছে, বাকিটাও কোনো না কোনোভাবে ব্যবস্থা হয়ে যাবে।
দেখুন বাবা, আমার প্রভিডেন্ট ফান্ডে 7 লাখ টাকা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও 40 লাখ টাকা জোগাড় করা সহজ নয়।
এটা তো অর্ধেকেরও কম, কোথা থেকে আনবি এত টাকা? কি রে, তোর মাথায় আবার এই বাড়ি বিক্রির কথা আসছে না তো?
এসব তুমি কি বলছো মা? পৈতৃক এই বাড়িটা বাবা তোমার নামে লিখে দিয়েছিল। দেখা যাক, আমি একবার পোদ্দারদের সঙ্গে কথা বলে দেখি যদি ওখান থেকে কিছু টাকা অ্যাডভান্স বা ধার পাওয়া যায়।
দেখো, মেয়েটা দুদিনের জন্য ওদের সাথে আলাপ হয়েছে, আর তোর কি মনে হয় 20-25 লাখ এমনিই দিয়ে দেবে ওরা?
মা, 20 বছর ধরে ওদের এজেন্সির সঙ্গে কাজ করছি, 20 দিনের ব্যাপার নয় এটা। এটুকু তো ভরসা আছে ওদের আমার ওপর। ওনারা সবাই খুব ভালো মানুষ। আর তাছাড়া আমি তো ধীরে ধীরে সব শোধ করেই দেব।
আমার তো মনে হয় না এত টাকা ধার দেবে তোকে ওরা। আমরা যদি দিয়েও দিই, কিন্তু তোর ছোট্ট একটা মশলার দোকান থেকে এত খরচ কোথা থেকে করবি বাবা?
জামাইবাবু ফোন করেছিলেন, এয়ারপোর্ট থেকে বেরিয়ে গেছেন।
আমি তো একদম তৈরি। কি ভালো ব্যাপার বলো তো, আজ আমরা মেয়েকে আশীর্বাদ করতে যাচ্ছি।
খুব ভালো লাগছে।
হ্যালো।
তাহলে আশীর্বাদের সব ব্যবস্থা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ একদম, শুধু নবীনের বাবা মা চলে এলেই আমরা বেরিয়ে পড়ব। আচ্ছা, আপনি কে?
শুভাকাঙ্ক্ষী? কিন্তু আপনার মতো বোকা লোক আমি দেখিনি। আরে আপনার নিজের বোন, নিজের জামাইবাবু, নিজের ভাগ্নের সঙ্গে আপনি কি করে করতে পারেন এটা?
কি বলতে চানটা কি আপনি? কে আপনি?
আরে পরিচয় বলবো নাকি কি হয়েছে সেটা?
দেখুন, কথা ঘোরাবার চেষ্টা করবেন না। কি বলতে চানটা কি?
ঠিক আছে, তাহলে শুনেই নিন। আপনি যে মেয়েটার সঙ্গে আপনার ভাগ্নের সম্বন্ধের কথা বলতে যাচ্ছেন না, ওর সাথে অন্য একটা ছেলের চক্কর চলছে।
মানে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাইছি যে ও অন্য একটা ছেলেকে ভালোবাসে। আর আমি তো শুনেওছি ওই ছেলেটা আবার একটু গুন্ডা টাইপের। আরে গুন্ডা টাইপের কি, ও পুরো গুন্ডাই। এলাকার সবাই ওকে খুব ভয় করে। আর ও তো আপনার জন্য একটা উপহারও পাঠিয়েছে। ওদের বাড়িতে তো আপনি তত্ত্ব নিয়ে যাবেন, কিন্তু মেয়ে তার আগেই পালিয়ে যাবে, আর তারপর আপনার সঙ্গে।
এই, আমিও জয়পুরে থাকি, আমারও অনেক লোক চেনা আছে, আমাকে হুমকি দিচ্ছ?
নাও ঠেলা, আপনি তো ঝগড়া করছেন আমার সঙ্গে। ঠিক আছে, আপনি যান, তত্ত্ব নিয়ে যান আর জোর করে আপনার ভাগ্নের বিয়ে দিয়ে দিন। কিন্তু একবার ভেবে দেখবেন, আরে যে মেয়ে একটা অন্য ছেলেকে ভালোবাসে সে আপনার ভাগ্নেকে ভালোবাসতে পারবে? আপনার জামাইবাবুর পরিবারের খেয়াল রাখতে পারবে? হ্যাঁ, আমার তো শুধু বলার দরকার বললাম, এবার করবেন তো আপনি, যা করার আছে আপনি করুন, আমি রাখলাম। হ্যাঁ
হ্যাঁ, আরে হ্যালো।
দাদা, তোমার কি মনে হয় মামা আশীর্বাদ করতে আর আসবে না?
আমি শুনেছি যে ভালো কাজে ভগবান সবসময় সঙ্গ দেয়, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আমি যেটা করছি সেটা ভালো নাকি খারাপ।
আরে দাদা, একদম 16 আনা সঠিক কাজ করেছো তুমি। এই গোটা পৃথিবীতে তোমাকে ছাড়া বৌদিকে এত ভালো আর কেউ বাঁচতে পারবে না। আমি এটাও শুনেছি যে সত্যিকারের ভালোবাসার মানুষের সাথে ভগবানও থাকে। আমার মন বলছে তোমার কাজ হয়ে যাবে।
আমি এবারে আর সারিকার বিয়েটা ভেঙে যেতে দেব না। দরকার হলে দোকানটাও বন্ধক রাখব।
পণের ফোনটা তো আমি করে দিয়েছি, হ্যাঁ, আর মামাকেও ফোন করে হুমকি দিলাম। আরে এবার তো একটু খোঁজ খবর নি যে ব্যাপারটা ঠিকঠাক মতো হচ্ছে নাকি না। হ্যাঁ,
ব্যাপারটা গন্ডগোল হয়ে গেছে দাদা।
বাবা, তুমি তোমার দোকান বন্ধ রাখবে?
কবিতা, তুই যা, নিজের ঘরে যা।
মা, আমি সবকিছু শুনে নিয়েছি। ওরা তোমাদের কাছে 40 লক্ষ টাকা চেয়েছে।
মা, এগুলো বড়দের কথা, তুই বুঝতে পারবি না।
মা, কোনো মতেই মানি না আমি এই সমস্ত কিছু। তোমাদের সত্যিই মনে হয় যে এই সম্বন্ধটা আমার জন্য খুব ভালো, আর আমি এই বিয়েটা হলে খুব সুখে থাকবো? কিন্তু তুমি কখনো ভেবেছো যে যখন দেখবো তোমরা দুজন কষ্টে আছো তখন আমার মধ্যে দিয়ে কি যাবে? মা বাবা নিজের খুশিতে মেয়ের জন্য কিছু করলে সেটা অন্য বিষয় মা, কিন্তু এই দাবি, আর তোমার কি মনে হয় যে আমি এমন কারোর সঙ্গে সুখে থাকতে পারি যার কারণে আমার বাবা মা কষ্টের মধ্যে দিয়ে যাবে, এভাবে ঋণগ্রস্ত হয়ে পড়বে? কখনো না। আমি নিজে অস্বীকার করছি এই সম্বন্ধটা।
কবিতা,
মা, আমি জানি তোমার এই সম্বন্ধ নিয়ে অনেক আশা ছিল। তোমার মনে হয়েছিল যে এই ছেলেটা আমাকে লেখাপড়া করতে দেবে, আমার স্বপ্ন পূরণ হবে। কিন্তু আমি আমার স্বপ্ন এভাবে পূরণ করতে চাই না যাতে আমার বাবা মায়ের কষ্ট হবে, কোনো কিছু বন্ধক রাখার প্রয়োজন পড়ে। এটা আমার দ্বারা হবে না। বাবা, ফোন করো আর বারণ করে দাও ওনাদের।
না সারিকা, দেখ, এত তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। তুই আর একটু ভালো করে ভাব।
আমি একবার নয়, যদি হাজার বারো ভাবি তাও আমার এটাই সিদ্ধান্ত হবে। আজ পর্যন্ত তোমাদের কোনো কথার অবাধ্য হইনি, কিন্তু আজ তুমি আমার কথা শোনো, ওনাদের ফোন করো। তোমাকে আমার দিব্যি।
আগরওয়ালবাবু, আমি রামনরেশ বলছি। আসলে ব্যাপারটা হলো, বিয়েটা হোক সেটা আমরা চাই, কিন্তু না না, দেখুন আগরওয়ালবাবু, ব্যাপারটা তা নয়।
চলে এলেন তো কিন্তুতে।
আমরা রাজি ছিলাম, কিন্তু ওই সারিকা।
আমি সব জানি, আপনি যতই ঘুরিয়ে ফিরিয়ে কথা বলার চেষ্টা করুন, কিন্তু আপনাদের বাড়ির অবস্থা আমাদের অজানা নয়। আপনার কিছু বলার আগে আমি আমাদের তরফ থেকে না বলে দিচ্ছি। আমাদের ভুল হয়েছিল আপনাদের ওখানে গিয়ে। নমস্কার।
এত তাড়াতাড়ি সবকিছু।
কিচ্ছু বদলে যায়নি মা, বরং যা হয়েছে ভালোই হয়েছে। এই সম্বন্ধটা হলে খুব খারাপ হতো। আমি তো এটা ভেবেই খুব খুশি যে তোমরা সবাই আমার কথাটা শুনেছ, আমার পাশে দাঁড়িয়েছ।
আরে তুমি মন খারাপ করো না, দেখে নিও, এর থেকে অনেক ভালো ছেলে তুমি পেয়ে যাবে। হ্যাঁ।
এসব হঠাৎ করে কি করে হলো?
আমিও ঠিক করে বুঝতে পারলাম না। আগে তো বাড়িতে এসে খুব ভালো মতো কথা বলে গেল, তারপর হঠাৎ 40 লক্ষ টাকা চেয়ে বসলো।
তুই চিন্তা করিস না।
পাগল নাকি তুই? ভালোই হয়েছে এরকম লোভী পরিবারে আমার সম্বন্ধ হয়নি। শিব ঠাকুর বাঁচিয়ে নিয়েছেন আমাকে। হ্যাঁ, আমার ঠাকুমা বাবা আর মায়ের জন্য খারাপ লেগেছে ঠিকই, ওদের মনে হয়েছিল ভালো লোকজন আর সম্বন্ধটা পাকা হয়ে যাবে। বাবা তো দোকান পর্যন্ত বন্ধক রাখার কথা বলছিল।
দাদা, আমি তো কিছুই বুঝতে পারছি না, এখন আমরা এখানে কি করছি? তুমি যা করেছো ওর সম্বন্ধ বোধহয় এতক্ষণে ভেঙে গেছে।
আরে বোকা, কুরিয়ার পাঠিয়েছিস কখনো?
হ্যাঁ দাদা, অনেকবার।
হ্যাঁ, যখন কুরিয়ার পাঠায় তখন ওদের থেকে রসিদ কেন নেয়?
দাদা, রসিদটা তো এই কারণে নেওয়া হয় যে আমাদের কাজ ভালো মতো হয়েছে। এবার অতটাও বোকা তুমি আমায় ভেবো না দাদা, এত সহজ সহজ প্রশ্ন করছো তুমি।
ওরে আমার ভাই গোবিন্দ, আমরা সেটাই করতে এসেছি। পণের ফোনটা তো আমি করে দিয়েছি, হ্যাঁ, আর মামাকেও ফোন করে হুমকি দিলাম। আরে এবার তো একটু খোঁজ খবর নি যে ব্যাপারটা ঠিকঠাক মতো হচ্ছে নাকি না। হ্যাঁ,
ব্যাপারটা গন্ডগোল হয়ে গেছে দাদা।
হ্যাঁ কবিতা, একটা কাজ কর, তুইও বাইরে চলে আয় তাড়াতাড়ি, কিছু কথা আছে।
পালাও দাদা,
কেউ কোথাও যাবে না, আজ তোমাদের দুজনের কথা আমি বলে দেব। তোমার জন্যই সম্বন্ধটা ভাঙল। ওই পণের জন্য যে ফোনটা এসেছিল সেটা তুমিই করেছিলে। হ্যাঁ কবিতা, না না, আমি বাড়ির বাইরে, একটা দরকারি কাজ ছিল তাই চলে এসেছি। একটা কাজ কর, তুইও বাইরে চলে আয় তাড়াতাড়ি, কিছু কথা আছে।
পালাও দাদা, তাড়াতাড়ি বাইক স্টার্ট করো, পালাও দাদা।
কেউ কোথাও যাবে না, আজ তোমাদের দুজনের কথা আমি বলে দেব।
এবার তো তুমি সব জেনেই গেছো, কিন্তু একটা কথা আছে যেটা তুমি জানো না। আমি খুব ভালোবাসি তোমার বান্ধবীকে, আমার প্রাণের থেকেও বেশি। আরে আমার থেকে বেশি ভালো ওকে আর কেউ রাখতে পারবে না তরুণা। আমি কিচ্ছু ভুল করিনি, আমাকে ভরসা করো, আমি কোনো ভুল করিনি। যদি আজ তুমি কবিতাকে আমার বিষয়ে সবকিছু বলে দাও, তাহলে ও আমার সঙ্গে কথা বলবে না। আর যদি কবিতা আমার উপর রেগে যায়, তাহলে জীবনে শুধু একটাই স্বপ্ন আমার, আর আজ সবকিছু তোমার হাতে আছে।